সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ফেসবুক পোস্টে গুজব ছড়াচ্ছেন, এমনটাই বলছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। সম্প্রতি জয় ফেসবুক পোস্টে দাবি করেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সদস্য হিসেবে গ্রেপ্তার হয়েছিলেন। এমন পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। তবে জয়ের এমন দাবি যে ভুয়া তা ইতিমধ্যে নিশ্চিত করেছেন রিউমার স্ক্যানার। চেতনা নামের ইউটিউব চ্যানেল থেকে প্রকাশিত ইউনূসের প্রধান সহকারী মাহফুজের ভয়ঙ্কর অতীত শিরোনামের প্রকাশিত একটি ভিডিও শেয়ার করে জয় লিখেছেন, অনির্বাচিত ও অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টা মাহফুজ আলম অনেক বছর আগে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সদস্য হিসেবে গ্রেপ্তার হয়েছিল। আগে উপদেষ্টা মাহফুজ আলমের গ্রেপ্তারের ভুয়া তথ্যটি ছড়িয়ে পড়লে রিউমার স্ক্যানার জানায়, দুই হাজার উনিশ সালে গ্রেপ্তার হওয়া আবদুল্লাহ আল মাহফুজ এবং উপদেষ্টা মাহফুজ আলম দুজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। নামের মিল থাকায় তাদের একই ব্যক্তি হিসেবে ভুলভাবে উপস্থাপন করে অপপ্রচার চালানো হয়েছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দুই মাহফুজের ছবি, জেলা, বয়স ইত্যাদি যাচাই করে দেখা যায় তারা দুজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় এমন একটি তথ্য প্রচার করেছেন যা ইতিমধ্যে মিথ্যা হিসেবে প্রমাণিত হয়েছে। মুসাদ্দিকুর রহমান, Ekushey television, Dhaka.